ভারত বাংলাদেশ বর্ডার পৃথিবীর পঞ্চম দীর্ঘতম ল্যান্ড বর্ডার। এটি 4156 কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা।
আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশের সীমান্তে কি করছে? পুশব্যাক নাকি অন্য কিছু? আপনি যদি সম্প্রতি বাংলাদেশের সীমান্ত এলাকার খবর দেখে থাকেন, তাহলে নিশ্চয় শুনেছেন ভারত থেকে শত শত মানুষকে ঠেলে পাঠানো হচ্ছে বাংলাদেশে। কেউ বলছেন পুশব্যাক, আবার কেউ বলছেন পুশ ইন। কিন্তু প্রশ্ন হলো, এই মানুষগুলো মূলত কারা? তারা কি আসলেই Bangladeshi? ভারত কি আইন মেনে চলছে? আর Bangladeshi বা কি করছে? আজ আমরা খতিয়ে দেখব ভারতের সীমান্ত পলিসি, পুশব্যাকের আইনি অবস্থান, মানবাধিকারের প্রশ্ন এবং এর ভবিষ্যৎ কি হতে পারে। I am Masfic Helal. Today I am gonna to share with you a top of the bottom political crisis India versus Bangladesh.
পুশ ইনকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে সীমান্তবর্তী এলাকার মানুষের।
আমার কাছে এটা ওরকম উস্কানিমূলক মনে হচ্ছে না, যেহেতু এর আগেও কিন্তু ওনারা এক সময় এই পুশিংটা করছিল। আমাদের যে অ্যাম্বাসেডার আছে তাদের সাথেও আমি কথা বলছি, আমাদের ফরেন অ্যাডভাইজারের সাথেও কথা হয়েছে, আমাদের যে ইসে খলিলুর রহমান সাহেব ওনার সাথেও কথা হয়েছে, ওনারা ওই সাথে যোগাযোগ করতেছে ডিপ্লোম্যাটিক লেভেলে যেন এই জিনিসটা সমস্যার সমাধান করা হয়।
কোনো কিছুর সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না, হ্যাঁ, সব দিক থেকে সকল সম্ভাবনা রয়ে যায়। তবে আমাদের দেশের জন্য, জাতির জন্য ক্ষতিকর হবে এমন কোনো কিছু যেন না হয়, সেজন্যই আমরা জোরদার নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছি।
পুশব্যাক অর্থ সীমান্তে ধরে কাউকে জোর করে ফেরত পাঠানো। ভারতের দৃষ্টিকোণ থেকে তারা যাকে অনুপ্রবেশকারী হিসেবে ধরছে, তাকে তারা সীমান্তে এনে বাংলাদেশে ঠেলে দিচ্ছে। কিন্তু বাংলাদেশের চোখে এটি একটি পুশ ইন, কারণ বাংলাদেশ ওই ব্যক্তিকে নিজস্ব নাগরিক হিসেবে স্বীকারও করছে না অনেক সময়। মূলত এই পদ্ধতির কোনো আন্তর্জাতিক স্বীকৃতি নেই, এমনকি ভারতের নিজস্ব আইনেও এই প্রক্রিয়ার কোনো বৈধতা নেই।
ভারত পাকিস্তান সংঘাত শুরু হওয়ার পর হঠাৎ করেই অবৈধভাবে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে পুশ ইন করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
কারা এই মানুষগুলো? শুধু গুজরাট এবং রাজস্থান রাজ্যেই গত কয়েক সপ্তাহে প্রায় 1200 জনকে Bangladeshi সন্দেহে চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে অনেককেই ধরা হয়েছে শুধুমাত্র মুখের ভাষা, পোশাক এবং ধর্ম দেখে। অনেককেই জোর করে সীমান্তে নিয়ে এসে বিজয়নগর বা বামনবাড়িয়ার বিভিন্ন সীমান্ত দিয়ে ঠেলে বাংলাদেশে পাঠানো হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, তাদের পরিচয় কিভাবে নিশ্চিত হলো? বাংলাদেশ সরকার কি তাদেরকে স্বীকার করছে? ভারতের আইন বলে বিদেশি কেউ ধরা পড়লে তাকে 24 ঘন্টার ভেতরে আদালতে হাজির করতে হবে। কিন্তু এই সব ক্ষেত্রে এই আইনটি একদম মানা হচ্ছে না। মানবাধিকার কর্মী কিরীটী রায়ের ভাষায় এটা সরাসরি সংবিধান লঙ্ঘন। জাতিসংঘ কনভেনশন বলছে কোনো রাষ্ট্র কোনো নাগরিককে জোর করে ফেরত পাঠাতে পারে না যদি তা জীবনহানির ঝুঁকি সৃষ্টি করে। কিন্তু এখন এটি একটি অফ the record নীতিতেই চলছে। কেউ স্বীকার করছে না, কিন্তু কাজটা হয়ে যাচ্ছে। ভারতের নিরাপত্তা বাহিনী বলছে এত মানুষকে তারা যদি গ্রেপ্তার করে রাখে তাহলে জেলে জায়গা থাকবে না। তাদের ভাষায় এরা তো বাংলাদেশিরাই, এদেরকে বাংলাদেশেই পাঠানো হচ্ছে।
সমস্যা কোথায়? কিন্তু এই যুক্তি মানবিক নয়, আইনি নয় এবং এটি কূটনৈতিকভাবেও সমস্যার। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এটি ভারতীয় রাজনীতির জাতীয়তা মুভমেন্টের অংশ। নির্বাচনের আগে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান দেখিয়ে জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা চলছে। বাংলাদেশ সরকার এই বিষয়ে এখনও কড়া কোনো প্রতিবাদই জানায়নি, শুধুমাত্র সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যদি এই প্রক্রিয়া চলতেই থাকে তাহলে ভবিষ্যতে কি হবে? সীমান্তে উত্তেজনা বাড়বে, নাকি দুই দেশের সম্পর্কই ক্ষতিগ্রস্ত হবে? আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন কে? সাধারণ পরিযায়ী শ্রমিক, যারা দুই বেলা খাবার জোগাড় করতেই হিমশিম খায়। এই ভিডিও শেষে একটি প্রশ্ন রেখে যেতে চাই, যে মানুষটি শুধুমাত্র একটা কাজ খুঁজতে গিয়ে ধরা পড়ে এবং সীমান্তে ফেলে দেওয়া হচ্ছে, তার অপরাধটা আসলে কি? তার কি কোনো অধিকার নাই? আর রাষ্ট্র কি শুধুমাত্র কাগজের খেলা? পুশব্যাক শুধু একটা শব্দ নয়, এটা একটি নীরব ট্র্যাজেডি, যার শিকার হচ্ছে হাজারো মানুষ, যাদের গলায় কোনো আওয়াজ নাই। এবার সময় এসেছে সেই আওয়াজ তুলে ধরার। এই ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনি কথা না বললে কথা বলবে কে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।